বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্নে গুড়ে বালি। জুলাই আন্দোলনের সমর্থনে যেসব ফ্রান্স প্রবাসী রাজপথে নেমেছিলেন, অন্তর্বর্তী সরকারের ক্ষমতা গ্রহণের এক বছর পর এখন হতাশায় ভুগছেন। আর সেই হতাশার কথাই গণমাধ্যমকে জানিয়েছেন ফ্রান্সের বিভিন্ন সামাজিক, রাজনৈতিক সংগঠনের সাথে সম্পৃক্ত প্রবাসী বাংলাদেশিরা।
জুলাই আন্দোলন, যা ছড়িয়ে গিয়েছিল বাংলাদেশের বাইরেও, বিদেশের মাটিতে সবচেয়ে বড় আন্দোলন হয়েছিল ফ্রান্সে। রেমিটেন্স প্রেরণ বন্ধের পাশাপাশি প্যারিসের ঐতিহাসিক রিপাবলিক চত্বর, ন্যাশন সহ একাধিক জায়গায় বিক্ষোভ করেছিলেন প্রবাসীরা। বিভিন্ন সামাজিক, রাজনৈতিক সংগঠনের পাশাপাশি ব্যক্তি পর্যায়ে অনেকেই ছিলেন এই আন্দোলনের সাথে সম্পৃক্ত। গণমাধ্যম কর্মীরাও শুরু থেকে শেষ পর্যন্ত সশরীরে অংশগ্রহণ করেছিলেন এই আন্দোলনে। তবে এক বছরেও কাঙ্ক্ষিত আশা পূরণ না হওয়ায় হতাশায় এখন আন্দোলনে অংশগ্রহণকারী সংবাদকর্মীরাই।
আমরা আসলে যেই আশা আকাঙ্ক্ষা নিয়ে এই আন্দোলনটা শুরু করেছিলাম, সেই আশা আকাঙ্ক্ষা এখনো আমরা অনেক দূরে আছি। আমার।
এখন হতাশায় ভুগছেন আন্দোলনে অংশগ্রহণকারী রাজনীতিবিদরাও।
জুলাইতে যে আন্দোলন ছিল সে আন্দোলন জুলাইতে ছিল, কিন্তু সেই আন্দোলন আমরা দীর্ঘ 16 বছর ধরে করে আসছিলাম একটি স্বৈর শাসকের বিরুদ্ধে, যারা বাংলাদেশের মানুষের ভোটাধিকার হরণ করেছিল। আমি মনে করি একটি সুন্দর বাংলাদেশ আগামী দিন প্রতিষ্ঠিত হবে।
আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যদি ক্ষমতায় যায় আগামীতে, ইনশাআল্লাহ আমাদের রাষ্ট্রনায়ক, আগামী রাষ্ট্রনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে আমরা বৈষম্য বিরোধী একটা রাষ্ট্র গঠন করব, এটাই আমাদের প্রত্যাশা।
অবশ্য আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ী রাজনৈতিক দল দেশকে সামনে এগিয়ে নিতে সর্বাত্মক চেষ্টা করবে বলে মনে করেন অনেকে। Tumpa Tarafdar, DBC news desk.